ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সে নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং একটি জাতীয় সরকার গঠন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান। গতকাল বুধবার বিকেলে কেরানীগঞ্জের কলাতিয়ায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি দল পিআরের নামে দেশে অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, জনগণ তাদের রুখে দেবে। প্রধান উপদেষ্টার ঘোষণার পরিপ্রেক্ষিতে আগামী ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। কলাতিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এনামুল হক চান মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সহসভাপতি নাজিমুদ্দিন নাজিম, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, বিএনপি নেতা মফিজুর রহমান পলাশ, কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দাউদ শিকদার, গ্রাম আদালতের চেয়ারম্যান আওয়াই শিকদার সহ স্থানীয় নেতাকর্মীরা।
আজকে নির্বাচন হবে, সারা দেশে জোয়ার বিএনপি, সারা দেশে বিএনপির জোয়ার। এই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। আজকে একটি দল গিয়ে বলে যে অমুক মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে বেহেশতে জান্নাতে নিতে পারে না। অতএব যারা বলে এই মার্কায় ভোট দিলে জান্নাতে, এরা মিথ্যা কথা বলে। অতএব এই কথা যেন কেউ বিভ্রান্তিতে না পড়ে। আরেকটা আছে, আমি চারবার ইলেকশন করছি, গয়েশ্বর বাবু আমার সাথে চাইছে চারবারই, চারবারই আমার নমিনেশন দিছে। এইবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিয়েছেন, বলে দিয়েছেন যে ব্যারিস্টার আমি ইনশাল্লাহ ইলেকশন করবে। এখন পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। কথা বুঝছেন? অতএব জিনিসটা বুঝে নিয়ে আপনারা, আমি আর কিছু বলতে চাই না। অতএব যে যাই বলো, যে যাই বলো, এই এলাকার একটা ছেলে ঘোরাফেরা করে, বুঝছেন? চাইনা নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের মাস ঘোষণা করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ আপনারা ভোট দেবেন এবং ভোট হবে, কেউ এই ভোট রুখতে পারবে না। অতএব জনগণ যারা ভোট রুখতে যাবে, জনগণ তাদেরকে রুখবে ইনশাল্লাহ। অতএব ভোট হবে, আপনারা ভোটে সামিল হবেন, আপনারা ভোট দিতে যাবেন, সবাইকে নিয়ে যাবেন, কেউ ঘরে থাকবেন না। ভোটটা দিয়ে ভোট কেন্দ্র পাহারা থাকবে, পাহারা থেকে ভোট সেন্টার থেকে এজেন্টের মাধ্যমে ভোটের ফলাফল নিয়ে তারপর আপনারা বের হবে। ঠিক আছে কিনা? ভোটের ফলাফল না নিয়ে সেন্টার থেকে বের হবে না। ঠিক আছে কিনা? ঠিক আছে।